আমার আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি রে। আগে না জানিয়া প্রেম প্রীতি করিয়া মরিলাম বন্ধু আর প্রেম।
ও, সমস্যা নাই। তাহলে যাই হোক দর্শক ভাইরা, আমাদের এই হুশিদ আঙ্কেলের গানটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তার জন্য একটি লাইক, একটি শেয়ার, অবশ্যই একটি কমেন্ট করবেন।
কাটিয়া কলম বানায়া, আমার আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি রে। আগে না জানিয়া প্রেম প্রীতি করিয়া মরিলাম বন্ধু আর প্রেম। তোমার বিরতি বিরতি দশম বিরতি, প্রীতির ঘর কেডা ভাঙলো রে। আগে না জানিয়া প্রেম প্রীতি করিয়া মরিলাম বন্ধু আর প্রেম। ওই আমার আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি রে। আগে না জানিয়া প্রেম প্রীতি করিয়া মরিলাম বন্ধু আর প্রেম। তোমার প্রীতি প্রীতি দশম প্রীতি, প্রীতির ঘর খাড়া ভাঙলো রে। আগে না জানিয়া প্রেম প্রীতি করিয়া মরিলাম বন্ধু আর প্রেম। এটা হলো বাতিজা দুঃখের গান।
ওই
গান উঠার পাইবে।
অসাধারণ গান।
অসাধারণ গান।
ওনার জন্য অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট হবে না? আপনারা একটি like, comment, share করে আমার এই আঙ্কেলকে
আমি কষ্ট কষ্ট দিন যাইতেছে চলিয়া রে। আর কতকাল থাকব রে দয়াল তোমার আশার ছায়া। ওই আমার আশায় আশায় দিন ফুরাইল রে। আমার আশায় আশায় দিন ফুরাইল রে। জনম জাগা বাইয়া রে দয়াল তোমার আশার ছায়া। ওই আমার জন্ম কষ্ট কষ্ট দিন যাইতেছে চলিয়া রে। আর কত কাল থাকব রে দয়াল তোমার আশার ছায়া। আমার আশায় আশায় দিন ফুরাইল রে।
আমার আশায় আশায় দিন ফুরাইল রে, জনম জাগা ভাইয়ারে দয়াল তোমার আশার ছায়া। এ বেটা, 20 বছর গাড়াতে গেছি, দু দু করতে উচিত একটা লাখ লাখ টাকা বেড়াতে পাইয়া উঠছে। আমি কই, আমার গাথা আমার জব লাগবো, আমি তাহলে আশা করছি দিব। দিব আর দিব।
না, আমাদের হুশিদ আঙ্কেল অসাধারণ একটি লোক, খুবই সরল সোজা ভালো মনের মানুষ।
এই কনে মনে করো বড়, এই বড় নাই ছোট নাই ডাক দে ভাই, কোথায় আমদাতে তুই না, আর তোমার বেমানি করে ডাক দিলে
আসলে ভালো মানুষ। না না না,
আসলেই ভালো মানুষ।
আমি তাহলে আশা করি নাই রে।
Good good
দূর আল্লাহ দিলে আমু, নাইলে না আমু দেওয়ালা চাই করে দেন মিয়া।
এই জন্যই তো শরীর স্বাস্থ্য এই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভালো নয় কি জন্য?
আমি আমি একবারে এইটা আল্লাহ মনে করো আমার মান সম্মান দিলে ডাল ভাত হয়নি তেল দিলে
হালাল রুজি হাইলে, হক না মানলে অবশ্যই শরীর স্বাস্থ্য ভালো লাগে। ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাইল ভাত খাওয়ায় নেক এবং আপনার দীর্ঘ হায়াত কামনা করছি, ঠিক আছে?
এর কথা লেদা দিয়ে না।
ও সমস্যা নাই। তাহলে যাই হোক দর্শক ভাইরা, আমাদের এই হুশিদ আঙ্কেলের গানটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তার জন্য একটি লাইক, একটি শেয়ার, অবশ্যই একটি কমেন্ট করবেন। জুড়ে বলেন।
ইনশাল্লাহ।
খুশি আঙ্কেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনার দীর্ঘায়ু কামনা করবেন, আল্লাহ যেন ওনাকে আমাদের মাঝে
জি জি জি। হ্যাঁ।
আরে এটা গান তুমি টেয়াতে
আরো কিছুদিন বাঁচিয়ে রাখেন।
ওনার নেক হায়াতের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল
পাইবা?
ওনার জন্য।
এই এটা গান তুমি টেয়াতে পাইবা?
আলামিন যেন ওনাকে নেক হায়াত দান করে। না না না, আসলে কিন্তু এই গান কিন্তু আপনারা শুনতে পারবেন না, কারণ এইগুলি অনেকজনের মনে নাই।
না,
আর এই গানগুলি কিন্তু আপনারা টাকা খরচ করে শুনতে পারবেন না।
এটা মনে কর
আপনারা বিনা টাকায় ওনার কণ্ঠে এই গান শুনেছেন, ওনার জন্য অবশ্যই দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।